হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে এবার শুরু হয়েছে কাজ। ঘুম থেকে উঠেই তো এটা তো রোজের ব্যাপার। তো ভাবছি যে টেবিলটা অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না, অনেক ময়লা হয়ে গেছে, তো সেই জন্যে এটাকে এখন পরিষ্কার করব, করে একটা টেবিল ক্লথ পাতবো। কসবাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে ধুতে হবে। আর এত হাবিজাবি জিনিস হয়ে যায় না, ভাল লাগে না সংসার, বাপরে। এখন এটাকে আমি ভিমবার কসবাইট দিয়ে বেশ করে আমাকে এখন এটা মাজতে হবে, ভালো করে মুছে নিতে হবে। একবার জল জল করে অনেকবার মুছতে হবে, তবে গিয়ে তেল ছিটেগুলো যাবে। কত সুন্দর করে মুছে নিলাম, আর একবার জল জল করে থাকে না। তো কালকে চোখে পড়লো রাস্তায়, তা ভাবলাম যে 100 টাকা নিয়েছে। এবার দেখো কত সুন্দর লাগছে। এবার কৌটোগুলো আমি এখানে আবার একটা একটা করে যেগুলো ছিল চা না খেলে যেন এনার্জি দেয় না। ঘুম থেকে উঠেই, তাও উঠেছি অনেকক্ষণ, 5:30টার সময় উঠেছি। চা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, দুধটা বসাবো। আজকে বৃহস্পতিবার বলে সেই জন্য রান্নার একদম ঝামেলা করলাম না, শুধু একটু টক ডাল করলাম, তাও তেঁতুল দিয়ে। আর হয়ে গেছে অলরেডি, ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। এবার আলু ভাজা করে নেব। আর আলু ভাজাটা একটু কায়দা করে করলেই ভাল লাগে, শুধু একদম ভাল লাগে না। এই আলু ভাজাটা আমি খেতে ভালোবাসি, সেই জন্য সেইভাবেই করব। বাটিতে তেল ছিল, লুচির যে তেলটা ওইটাই দিয়ে দিলাম, নষ্ট করি না। দুধটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। এবার তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা বেশ ভাজা, ভালোই লাগবে, একটু ঝাল খাই যেহেতু। আর একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে আলু ভাজা কে খেয়েছো একটু জানিও। কালো জিরে শুকনো লঙ্কা। আবার যারা অনেক সময় আমি কি করি, রসুন কুচিয়ে পেঁয়াজ কুচিয়েও ভাজা করি, তাই যেহেতু নিরামিষ খাবো সেই জন্যে রসুন পেঁয়াজ দিচ্ছি না, এমনি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করব।
গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। একটু চাপা দিয়ে রাখবো এখন। একটু চাপা দিয়ে দিলাম, জলটা মরে যাবে আর একটু সিদ্ধও হয়ে যাবে। দুধটা ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। এবার এটা দেখে নিই, বেশিক্ষণ আবার থাকলে পুড়ে যাবে।
অনেক দিন ডালই হয় না, তা টক ডাল খেতে ইচ্ছা করছিল, তা ভাবলাম যে আজকে বৃহস্পতিবারও আছে, আমি বৃহস্পতিবার বলে আজকে নিরামিষ তা না, এবার যখন দেখি যে কিছু অন্য মাছ ডিম হবে না, তা সেদিন টোটালি নিরামিষ করার চেষ্টা করি। তো ওই জন্য আজকে টক ডাল আর আলু ভাজা খাবো, অন্য কিছু আর খেতে ভালো লাগছে না, আর ঝামেলাও করতে ইচ্ছা করছে না। আর আজকে বৃহস্পতিবার আছে, বড় ছেলে মনে হয় খাবেও না, তা সুতরাং আমার যেটা মন মানে ইচ্ছা হচ্ছে সেটাই রান্না করি, তাতে ঝুট ঝামেলাও থাকবে না। ভেবেছিলাম আলু ভাতে দেবো, কারণ কিন্তু আলু ভাতে দিতে ভুলে গেছি, সেই জন্য এবার আলু ভাজা করে নিতেই হলো। তো এখন আজকের মতন তো এখানেই শেষ করতে হবে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে আগামী ভিডিওতে। তা এই কন্টেনারগুলো আমি রেখে দিই, যে যদি কিছু লঙ্কা বা রসুন আদা এগুলো ফ্রিজে রাখার জন্যে। তাই এটা গরম বাঁধাকপি সিদ্ধ করে রাখা হয়েছিল, ব্যাস ওটা একদম চিপসে গেছে, তাই ফেলে দিলাম। আলু ভাজাটা হয়ে গেছে, আজকের মতন শেষ করছি। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।